ভাই এই সবগুলো আজকে করছি, আর এদিকে কারেন্টের জন্যই ওই দরজার মাল কাটতে পারতেছি না, কারেন্টের আজকে মেলা ডিস্টার্ব, বুঝছেন। তাছাড়া রুমের সাইড ভিতরে ক্লিয়ার, জানলা দেখেন জানলা। এই যে খুঁটি ঢালাই চলে, আবার সব কটা খুঁটি ঢালাই দিয়ে দিতেছি। এই যে চাচা হচ্ছে মালিকের বাপ। যেটা বাংলা রুম, এটা ক্লিয়ার ভাই, এটা কমপ্লিট। কারেন্ট নাই, এর জন্যে মালমূল কাটতে টেটতে পারতেছি না, বুঝছেন। উপরে যে মিটার ভাড়া স্ল্যাব ট্যাব সবই গোছ গাছ করে রাখছি, বেলা পাইলাম না আর কি করব। এই পর্যন্ত আজকের জন্য করলাম। কালকে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে না রুম, হাফ বেলার ভিতরেই কমপ্লিট হয়ে যাবে না, পরে এই লাইনের কাজ ধরবো।
ওই সিমেন্টের বস্তাটা ওই বস্তাগুলো উপরে।
আচ্ছা আচ্ছা কাকা, খুঁটি স্টেট বাই দেখেন, খুঁটি আটাতে গরমিল নাই, দুয়াটাও হেবি সুন্দর হয়েছে। জায়গা নাই তো সাইডে। আর এই যে মাটি মুটি কাটছে ভাই, এইটা এই যে দিছে হ্যান দিয়ে খুঁটি বইব। এই যে দেখেন পায়ের নিচের কি অবস্থা ভাই, এই মাটি দেখেন ফলো করেন, এই দেখেন নরম মাটি, মাটি পাতলা ধরে নরম একবারে দেখেন দাইবে যায় মাটি। এই মাটিতে খুঁটি বসাই না কষ্ট হবে, তারপরে বসাইতে হবে ভাই, সিস্টেম করে নেব না, দুরমুজ টুরমুজ করে গাড়া করে ডালাই মেলাই দিয়ে তারপরে খুঁটি বসাই নেবানি।